আমাদের এবারের এই ডিজাইনটা এত সুন্দর আসছে মাশাআল্লাহ, এত সুন্দর। এটা দেখতে পুরা গঙ্গা ফেল, পুরা গঙ্গা ফেল। আপনারা জাস্ট পরবেন আর বলবেন আপু আমি গঙ্গা পরেছি নাকি 650 পরেছি, বিশ্বাসই হবে না, ড্রেসটা এত বেশি সুন্দর। আমরা এটার মধ্যে কিন্তু চারটা ডিজাইন পাবো। ফার্স্ট হচ্ছে এটা রাউন্ড ডিজাইন নাম্বার 1, সেকেন্ডটা হচ্ছে ফ্লাওয়ারের মধ্যে গঙ্গা নাম্বার 2, থার্ড নাম্বার হচ্ছে এইটা একদম গঙ্গার হুবহু, এটাও সুন্দর, আর এটা হচ্ছে আরো সুন্দর। তো আমরা ফার্স্ট হচ্ছে ব্ল্যাক দিয়ে শুরু করব। ব্ল্যাক আমার খুব পছন্দের কালার, আপনারা জানেন। লাল কালার মধ্যে আমি আটকে আছি, আমি এখন অন্য কালারে চলে যাব। সো ফার্স্টে হচ্ছে আমরা ব্ল্যাক কালার দিয়ে শুরু করব। দেখেন ব্ল্যাক কালারের গঙ্গাটা কি সুন্দর, এটা নেকের ডিজাইন এবং নিচের দিকে কি দারুণ একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। নাইস একটা ড্রেস। এটা কিন্তু এখন আমাদের সবচেয়ে বেশি এই ড্রেসটা মাশাআল্লাহ অর্ডার আসতেছে। আর এইটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ওয়াও এত সুন্দর। এবং নতুন বছরে খুব ভালো কাপড় আসছে আলহামদুলিল্লাহ। আমরা যা আশা করেছিলাম তার চেয়ে তো ভালো কাপড় দিয়েছে, মানে 650 হিসেবে সালোয়ারের কাপড়গুলো অনেক ভালো। তো এটা যাদের ভালো লাগে নিয়ে ফেলবেন। প্রাইস দিব শুধুমাত্র 650 করে। 650 ড্রেস কিন্তু বেশি অর্ডার করলে চার্জটা একটু বেশি আসবে, ঠিক আছে? এগুলো ওজনে যায় তো। নেক্সট দেখেন আরেকটা কালার, ওয়াও এটা আরেকটা সুন্দর কালার, মানে ব্ল্যাক এর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, হুবহু গঙ্গা পড়েছে এরকম মনে হবে, হুবহু গঙ্গার মতো। এটা বিউটিফুল একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। এটার সাথে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, সাথে কালো সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছি। হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কুমকুম আপু, খুব নামটা সুন্দর, সৈয়দা কুমকুম, খুবই বিউটিফুল নাম, এটা অনেক সুন্দর দেখেন। প্রাইস দিব মাত্র 650 করে। আমরা না বাংলা ইংলিশ মিলাই বলি, আপনারা আমাদের আসলে অভ্যাস হয়ে গেছে, অভ্যাসটাই খারাপ, বাংলা ইংলিশ মিলাই বলি। আচ্ছা খুবই সুন্দর নাম আপনার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে আপু একটু অফ হোয়াইট টাইপের কালারটা হবে, ফ্লাওয়ারটা খুব সুন্দর, হুবহু গঙ্গা ডিজাইন, হুবহু গঙ্গা। যারা গঙ্গা চাচ্ছিলেন না, মানে গঙ্গা চাচ্ছিলেন তারাই কটনটা নিয়ে নেন, কারণ গঙ্গা তো এখন নাই আপাতত, গঙ্গা একটু প্রোডাকশন কম আছে। যারা স্টকে পুরনো গঙ্গা কিনে রাখছে তারা এখন ওই গঙ্গাগুলোই সেল করছে, বাট আমার কাছে স্টকের কোনো জিনিস নাই, আমার কাছে সব new version, new update dress আপু। আমার কাছে পুরনো কোনো স্টকের কোনো প্রোডাক্ট নাই, দু একটা যদিও বা থাকে, দেখা যাচ্ছে 1-2 মাসের, ওটাও আমি ডিসকাউন্ট দিয়ে সেল করে বের হয়ে চলে যাই। আমার কাছে স্টক মানে আমার টাকা বসায় রাখা, ঠিক আছে? আমার বিজনেসে এটা হচ্ছে থিওরি, আমি নতুন আনি নতুন সেল করে। আমার কাছে স্টকের কোনো প্রোডাক্ট নাই, সব নিউ ডিজাইন, সবই নিউ ডিজাইন। দেখে এটা অনেক সুন্দর। এবং অনেক জায়গায় দেখবেন যে রিটার্নের লাইফ করে, তাই না? রিটার্নের লাইফটা হচ্ছে ওটা একটা অনলাইনের একটা ভাওতাবাজি, রিটার্ন এত আসে না, যদিও বা আসে ওটা হচ্ছে ওরা আরো কিছু ব্যাগের মধ্যে ভরে বলে নেন সব রিটার্ন দিলাম, সব রিটার্ন দিলাম, এরকম বলে বলে সেল করে। আমাদের আলহামদুলিল্লাহ রিটার্ন আসে না। আমাদের যারা নেয় অথেন্টিক আপুরা, আমাদের আপুরা অথেন্টিক অরিজিনাল, ঠিক আছে? যারাই অর্ডার করে সবাই রিসিভ করে ভেজাল মুক্ত, ঠিক আছে? আমরাও ভেজাল পছন্দ করি না, আমাদের সাথে কেউ করেও না। প্রাইস দিব মাত্র 650 করে।
এবার দেখেন সুন্দর একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে অলিভের মধ্যে। অলিভের মধ্যে জাস্ট বেশিরভাগ রিটার্ন আসেও, আবার নিজেরাও হচ্ছে কিছু ব্যাগ বানায় রাখে, ওটার মধ্যে দিয়ে বলে রিটার্ন গুলো ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? আসলে লসে কেউ প্রোডাক্ট দেয় না, ঠিক আছে? ওইটা ডিসকাউন্ট দিক আর যাই দিক, তারপরও কস্টিং রাখা। আমরা কটন যারা সেল করি আমরা কি ডিসকাউন্ট দিব বলে, আমাদের অলওয়েজ এগুলো অফারে চলে, অলওয়েজ এগুলো আমরা কমেই দিয়ে থাকি। এগুলো 750 করে বেশিরভাগ পেজে, বড় পেজগুলো এত সেল করে। এটার কাপড় ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 650 টাকায় পাচ্ছে। এটার কালার গুলো দেখেন, পেজে প্রত্যেকটা ড্রেসের আমরা ছবি পোস্ট করে দিয়েছি, জাস্ট আপনারা দেখে দেখে অর্ডার প্লেস করে ফেলবেন। 650 করে, ঠিক আছে? সালোয়ারের কাপড় খুবই ভালো, 650, 650 টাকা অনলি, অনলি 650। আচ্ছা, এরপর হচ্ছে সরি এত ঠান্ডা। আচ্ছা, এটা হচ্ছে ডার্ক একটা একটু পেঁয়াজ টাইপের কালার, সবাই নিতে পারবে। এটা কালারটা অনেক সুন্দর। আজকে চারটা জামা হাতে পেয়েছি। আচ্ছা তাই আপু, আচ্ছা কেমন ছিল ড্রেসগুলো জানাবেন। প্রাইস দিব মাত্র আপু 650, প্রাইস দিব মাত্র 650 করে। আমাদের এখানে আমরা লাইভে যেটাই বলি ওইটাই আপনাদের মানে 100% মানে অরিজিনাল, ঠিক আছে? এটা আমরা চাইলে অনেকভাবে বলতেও পারি, অনেকভাবে মানুষকে এটা আকর্ষণ করা যায়। আমাদের এত কিছু দরকার পড়ে না, আমাদের কটন ড্রেস আমরা নর্মালি আপু আলহামদুলিল্লাহ প্রচুর আমাদের অর্ডার আসে, প্রচুর আমাদের সেল হয়, যার জন্য আমাদের এক্সট্রা করে কিছু বলার দরকার পড়ে না। এটা কিন্তু একদম 25-এর নিউ ডিজাইন, এটা বাটিক ডিজাইন। তিথি আপুকে অনেকদিন পরে পাইলাম, কেমন আছেন আপু? কি সুন্দর এটার দোপাট্টা দেখেন, খুবই সুন্দর। কালোটা কিন্তু বানালে একদম পুরা বাটিকের মতো লাগবে। আমি যেরকম বাটিক পরে আছি একেবারে বাটিকের ডিজাইন, চুনরিটা ভীষণ সুন্দর। এবং এবারের কাপড়টা এত ভালো আসছে আপু, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। যদি আপনি এই বাটিকের ডিজাইন কিনতে যান আপু গরমকালে আপনার মিনিমাম 1200 পড়বে, 1000-1200-র নিচে আপনি এই ডিজাইনের বাটিক পাবেন না। তো আমরা হচ্ছে কম দামের মধ্যে আপনাদেরকে সেই বাটিকের ডিজাইনটা দিচ্ছি প্যাটেলে। এটার কাপড় অনেক, এটার কপিও আছে, ঠিক আছে? আমি এটার আগে রেড কালার শেডিং সেল করেছিলাম, এবার আসছে আমার কালো, ম্যাজেন্টা, পার্পল এবং সি গ্রিন। এবারের ডিজাইনগুলো আলাদা আসছে এবং কাপড় আলহামদুলিল্লাহ খুবই ভালো। আচ্ছা, এটা হচ্ছে সি ব্লু কালার, দেখেন সি ব্লুটা কার চাই, অনেক সুন্দর আপু, এগুলো অনেক অনেক বেশি সুন্দর। সো এটা চলে যাচ্ছে আপনার সি ব্লুটা, প্রাইস দিব শুধুমাত্র আপনার অনলি 650 করে, আচ্ছা, তো প্রত্যেকটা কাপড় আমি নিজে গিয়ে চেক করে করে আনছি। তো এগুলার কিন্তু 100% রং কস গ্যারান্টি হবে। আপনারা এগুলো যারাই মানে রিসিভ করবেন প্রথম অবস্থায় এগুলো কালার যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছু, এটা কটন ড্রেস তো আলগা রং চলে যাবে আস্তে আস্তে, এটার কষ রং যাওয়ার পরে। সুতির কাপড় অনেক ভালো এগুলো। আর এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। আজকে আমাদের দুইটা লাইভ হয়েছে, ফার্স্টের লাইভটা দেখিয়েছে জমজম এবং সুপার কাতান বডি কাতান। হ্যাঁ, তো ববি আপু আপনি প্রথম লাইভটা দেখে অর্ডার করে ফেলবেন আপু। কালার কষ রং যাবে কিন্তু একদম গোলায় যাবে না, ঠিক আছে? যে আপনি পরতেই পারবেন না এরকম যদি হতো আপু আমরা হাজার হাজার পিস কিন্তু প্রোডাক্ট আনতাম না, এই বিজনেসটা আমি বন্ধ করে অন্য কিছু সেল করতাম, ঠিক আছে? যেহেতু আমি অনেক বছর কটন সেল করছি, লাইক আমি একদম 19 সাল থেকে কিন্তু কটনের বিজনেস করি, 19 সাল থেকে। তো আমি কিন্তু অনেক বছর থেকে কটনের সাথে আমি কাজ করি, তো আমি এখনো পর্যন্ত ওরকম কমপ্লেন পাই নাই আপু। হ্যাঁ, যেহেতু সুতি কাপড় একটু লবণ পানিতে ভিজায় রাখবেন, লবণ পানিতে বাথরুমের মধ্যে সুন্দর করে ভিজায় রাখবেন, তারপরে হচ্ছে গিয়ে ওয়াশ করে বানাইতে দিবেন, দেখবেন যে রংটা মানে পাকা হবে, ঠিক আছে? আমাদের থেকে যারা নেয় ওনারাই আমাকে টিপসটা দিয়েছে যে লবণ পানি দিয়ে ভিজায় রাখবে। এটা হচ্ছে মাজেন্টা কালার, নতুন আসছে, ভাইরাল ডিজাইন হচ্ছে এটা। আমাদের এই জামাটার কিন্তু টু পিস আছে, এটা অনেক পেজে কাজ করা পাবেন, বুটিক্স পাবেন। এই জামাটা আমরা কটন নিয়ে আসছি, অর্থাৎ যতগুলা হিট ডিজাইন আমাদের এখন বর্তমানে বুটিক্সের আছে সবগুলোর আমরা কটন ভার্সনটা আপনার জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইন মার্কেটে অ্যাভেলেবেল হওয়ার আগেই নতুন ড্রেস সাথে সাথে আমরা এটা কটনে নিয়ে চলে আসতেছি। লাইক আমি যেরকম একটা বুটিক্স পরি 1050 টাকা, ওটাও আমরা কিন্তু কটনে আমি অর্ডার দিব একটু গরম পড়লেই। আমার এখন যেহেতু কোম্পানিতে 500 পিসের নিচে আমাকে অর্ডার হচ্ছে, এক একটা কালার 500 পিস মিনিমাম নিম্ন অর্ডার দিতে হয়। সো এই জন্য আমি ওয়েট করছি, একটু গরম পড়লে আমরা আপনার কটনটা ওইটা বানাই ফেলবো। আপনারা তখন ওটা আনলিমিটেড আমার থেকে অর্ডার করে মানে কনফার্ম করে নিতে পারবেন, কারণ ওই ড্রেসটা এত সুন্দর হবে, আমি নিজে গিয়ে ওটার কাপড় চেক করে আপনার জন্য অর্ডার দিয়ে আসবো। এটাও 650 করে, ওটা হচ্ছে আপনার একটা বুটিক্সের। তো আপডেট যত ড্রেস আছে সবগুলো আমাদের কাছে পাবেন। এটা এখন বর্তমানে আপডেট একটা ড্রেস, একদম নতুন, ঠিক আছে? দেখবেন যে এটার কিছুদিন পরে জমজমেও চলে আসবে, কারণ ডিজাইনটা এত সুন্দর এটার। সো আমাদের কাছে যতগুলো কটন সবগুলো কিন্তু হিট কালেকশন, প্রত্যেকটা হিট বুটিক্সের কপি করা হয়েছে ড্রেসগুলো, যার জন্য আপনারা প্রত্যেকটা, এবং সালোয়ারের কাপড়গুলো দেখেন আপু, ঠিক আছে? সালোয়ারের কাপড় দেখেন, দামে লনের মধ্যে যেই ফ্যাব্রিক্সটা ইউজ করে এইটার মধ্যে সেই কাপড়টা দিয়েছে। এটা আমার স্পেশালি আমি রিকোয়েস্ট করে এই সালোয়ারগুলো আমি আপনাদের জন্য আনছি, কারণ আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। জামা এবং ওড়না যাই হোক না কেন সালোয়ারটা খুব দরকার আর কি। সো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, অরেঞ্জিশ টাইপের কালার, যার জন্য আমরা সালোয়ার, এক মিনিট,
এই যে বেল্টের।
দাও। তো এইটার কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ সরি আমার একটু প্রবলেম হচ্ছে ঠান্ডার জন্য। তো এইটার কালার হচ্ছে আপনার অরেঞ্জিশ টাইপের কালার। সো সালোয়ার গুলো একটু দরজা লাগাই দাও। সালোয়ার গুলার জন্য আপু দেখেন একদম নতুন আপু, ঠিক আছে, এটা একেবারে নিউ আসছে, অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটা প্যাটেল 700-র নিচে পাবে না যদি অরিজিনালটা আমরা সেল করি। আর কম দামিটা আপনারা 450 পেতে পারেন, 500 টাকাও পেতে মানে পাবেন, ঠিক আছে। এখন আপনার সিদ্ধান্ত আপনি কোনটা নেবেন। বেশি কম দামি বাসায় পরা ড্রেস আমি বলবো যে না নেওয়াটাই বেটার, কারণ 650 একটা লেভেলের মধ্যে আছে, হ্যাঁ 650, 700, 800, 1000 এগুলো একটা পর্যায় আছে। কিন্তু এর চাইতে যদি কমে খুঁজতে যান, আমি তো বিজনেস করে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, এটা 650, তাহলে আপু সেটার কোয়ালিটি ওই কোয়ালিটি আর থাকবে না। অনেকে আপনাদেরকে বলবে জমজম 600 টাকায় দিব, অনেকে বলবে যে প্যাটেল 500 টাকায় দিব, ঠিক আছে, নিতে পারবেন, আমিও আনতে পারবো, আমিও সেল করতে পারবো। কিন্তু আমি এই যে দুইটা করে রেগুলার লাইভ করি, এইটা তখন আর হয়তো বা করা হবে না, লুকাই থাকতে হবে, ঠিক আছে, চোরের মতো এসে লাইভ করে আবার পালাই যেতে হবে, কারণ ড্রেসের কোয়ালিটি অত ভালো হবে না। যারা রিসিভ করবে বলবে যে আপনি লাইভে এসে অনেক কথা বলছেন কিন্তু কোয়ালিটি ভালো না। তো আমি এই জন্য চোরের মতো পালাতে চাই না, যার জন্য আমার কেনা বেশি হোক, প্রফিট কম আসুক, ভালো কাপড় দিব। 650। যেহেতু দুইটা লাইভ হয় আমাদের ডেইলি 200 পিস ড্রেস দেখাই, দুপুরে 100, রাত্রে 100, ঠিক আছে, মিনিমাম বললাম, সর্বনিম্ন বললাম 200 পিস ড্রেস এভরিডে আমরা দেখাচ্ছি। সো আমরা যদি কোয়ালিটি অ্যান্ড কাপড়ের ফ্যাব্রিক যদি ভালো না দেই, আপনাদের সামনে এসে কি আমি লাইভ করতে পারবো বলেন? প্রাইস দিব মাত্র হচ্ছে 650। একদিন দুই দিন মানুষ সহ্য করবে, দিনের পর দিন যদি আমরা খারাপ প্রোডাক্ট দেই কেউ কিন্তু আমাদেরকে ছাড়বে না, ঠিক আছে আপু। এগুলো 45-এর উপর লং হয় না। আর এটার মধ্যে আলাদা করে হাতার কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে এক্সট্রা প্যান্টের কাপড় এটার সাথে অ্যাটাচ করা থাকবে, এটা হচ্ছে দোপাট্টা। তো যার জন্য আমরা যেহেতু ওরকম ভাবেই প্রিপারেশনে নামছি, সেই জন্য আমরা অলওয়েজ চেষ্টা করব আপনাদেরকে 100% ভালো কাপড়টা প্রোভাইড করার জন্য, ঠিক আছে, যেন আপনারা অ্যাটলিস্ট নিয়ে ব্যবহার করতে পারেন এবং আমাদেরকে জানান যে না আপু ভালো পাইছি, অ্যাটলিস্ট এতটুকুই, ঠিক আছে। টাকাটাই তো বিজনেসের সবকিছু না আপু, তাই না? আমাদের সাথে আপনাদের একটা রিলেশন হচ্ছে, আমার থেকে কাপড় নিয়েছেন, ভালো পাইলে আপনি আমার লাইফটা আবার দেখলেন, আবার দুইটা ড্রেস চয়েস হইলো, সেটা অর্ডার করলেন। এখন আমি যদি কাপড় ভালো না দিই, আপনি তো দ্বিতীয়বার আমার লাইভও দেখবেন না, আমাকে আনফলো করে দিবেন। তো এই জন্য আমরা অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে ভালো ড্রেস দেওয়ার জন্য, ভালো কাপড় দেওয়ার জন্য আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করি আমি, হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা। দেখেন এটা হচ্ছে একদম মিষ্টি কালার, সাথে হচ্ছে কালো। এই জামাটাও কিন্তু জমজমের ডিজাইন, ঠিক আছে? এটাও কিন্তু জমজমের ডিজাইন, কালোর সাথে মিষ্টি কালার, কি সুন্দর ডিজাইন দেখেন। প্রত্যেকটা ডিজাইন আমরা পাচ্ছি অনেক সুন্দর। এটাও নতুন আসছে, যেহেতু নতুন ড্রেস দুই লাইভে একবারে দেখানো সম্ভব না, তো আমরা হচ্ছে ধাপে ধাপে আপনি একটা হচ্ছে গ্রিন কালার দেখেন, ম্যাজেন্টার সাথে কি সুন্দর একটা গ্রিন কালার, পুরা জমজমের ডিজাইন কিন্তু। হ্যালো আপু, আসসালামু আলাইকুম কবির আপু। তো আমাদের হচ্ছে এত পরিমাণ ড্রেস আসে যে আমাদের দুইটা লাইভে 200 পিস ড্রেস আমরা দেখাই এভরিডে, প্রতিদিন। তারপরও আমাদের ড্রেস কিন্তু শেষ হয় না, এখন অনেক ডিজাইন আছে যেটা আমরা লাইভ করতে পারলাম না, যেহেতু আমরা এর আগে একটা লাইভ করেছি। সো এই জন্য এটা দেখেন কালার দেখেন, সবুজের সাথে ম্যাজেন্টা, দারুণ কালার। এটা হচ্ছে অরেঞ্জের সাথে আপনার কি কালার, এটা অরেঞ্জের সাথে পোড়া মেরুন, অরেঞ্জের সাথে পোড়া মেরুন, ডুয়েল শেডের মধ্যে পাবো আমরা। এটাও জমজমের ডিজাইন, যারা এই জমজমটা নিয়েছেন তারা জানে এটার কোয়ালিটি কিরকম, মানে ডিজাইনটা কেমন। সো এটাও আপনারা পেয়ে যাচ্ছি মাত্র 650 করে। খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর মেরুন আর অরেঞ্জ, খুবই ভালো লাগবে। আর পেস্ট কালারটা একটু আগে ভাগে অর্ডার দিবেন, পেস্ট অলরেডি নাই আমার কাছে, খুব পরিমাণে কম আছে। পেস্টের সাথে কি দিয়েছে, পেস্টের সাথে লাল দিয়েছে, দেখেন পেস্টের সাথে দিয়েছে লাল, এত সুন্দর লাগতেছে কালারটা, নাইস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হলো সালোয়ার। দেখেন ওড়নাটা দেখেন, খুবই কালারটা মানে ম্যাচিংটা সুন্দর, প্রত্যেকটা কালার খুব ভালো ম্যাচিং, মানে কালার গুলো আসছে এবার, খুবই সুন্দর লাগছে, আমার কাছে অনেক পছন্দ হয়েছে কালার গুলা। আচ্ছা এবার আসেন মমতাজ আর্টস। মমতাজ আর্টস এর হচ্ছে কম দামিটা, এটার আমার কাছে দামিটাও পাবেন, যেটার প্রাইস হচ্ছে 1100 টাকা, এটা হচ্ছে মাত্র 650 টাকা। এইটার কাপড়ও খুবই ভালো, হ্যাঁ এইটার কাপড়ও খুবই ভালো। আপনি এটা চোখ বন্ধ করে অর্ডার দিয়ে আমার কাছ থেকে যারা রেগুলার নেন, এটা নিয়ে কেউ কোনো দ্বিধাদ্বন্দ্বই থাকবেন না। এটা আমার কাছে যতগুলো ফ্যাব্রিক্স আমার আসছে 25-এর মধ্যে আমি হাতে গোনা কয়েকটা লাইভে বলেই দিয়েছি, একদম সুপার কাপড় দিয়েছে। এগুলা একেবারে চোখ বন্ধ করে অর্ডার দিবেন, বল প্রিন্ট গুলা, ঠিক আছে? লাইভে কিছু কিছু প্রোডাক্ট আমি বলেই দিই যে এগুলার কাপড় আরো বেশি ভালো আসছে, হ্যাঁ আরো বেশি ভালো আসছে। আচ্ছা গুড় কিন্তু আমাদের কেজি হচ্ছে 650 করে, মধু হচ্ছে 900 টাকা কেজি। গুড় এবং মধু যারা নেবেন পেজ ইনবক্স করে ফেলবেন, অরিজিনাল খেজুরের গুড়। আচ্ছা এটা হচ্ছে মিষ্টি কালার, 650 টাকা এটার প্রাইস, মিষ্টি কালার। আর আমার কাছে এগুলো অনেক স্টকে আছে, একটু ফাস্ট নিয়ে ফেলবেন, কারণ আমরা একদম 25 সাল উপলক্ষে হাজার হাজার পিস ড্রেস নিয়ে আমরা নামছি, মাঠে নামছি। তো আমরা এখন জাস্ট শুরু করছি মাত্র, হ্যাঁ আমাদের এখন থেকে আপনারা কন্টিনিউ এরকম ড্রেসের আপডেট পাবেন, যত ডিজাইন আছে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো এবং আপডেট ড্রেস সব থেকে সবচেয়ে নিউ কালেকশন যেগুলো ওগুলো আপনার কালার গুলো, আচ্ছা কালার অনেকগুলো সুন্দর আছে, অনেক সুন্দর। Thank you so much Sultana আপু, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে আপনার সুন্দর একটা, এটা একটু অলিভ অলিভ টাইপের কালার, তো এটাও 650 টাকায় পাবেন। এটা পার্পল কালার, এটা কেউ মিস করেন না, পার্পল কিন্তু থাকে না, ঠিক আছে? কেন জানি পার্পলটা সবাই খুব বেশি পছন্দ করে। আসলে কালারটা অনেক সুন্দর কালার। হ্যাঁ, আমি তো অত ফর্সা না, যার জন্য আমি পার্পল কম পরি, যারা রেগুলার পরেন তাদের জন্য খুবই পছন্দের একটা কালার, আসলেই সুন্দর কালারটা। সবগুলো কালার খুব সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে ফেলেন। চমৎকার সবগুলো চারটা কালারই খুব ভালো দিয়েছে, আমার কাছে অনেক পছন্দ হয়েছে বল প্রিন্ট গুলা। আচ্ছা, খেজুরের গুড় যারা নেবেন ইনবক্স, এটা হচ্ছে আলতা কালার, আর ডিজাইনের হচ্ছে চারটা কালার, এটার তিনটা কালার দেখাবো আমি আজকে। এটা হচ্ছে একেবারে ডিপ মেরুন কালার, সাথে হচ্ছে মেহেদি কালার। ব্যাগটা দেখেন খুব চমৎকার, এটা 650। এগুলো কিন্তু আপনারা মিনিমাম 40-45 লং দিতে পারবেন, ফ্রি সাইজ বডি 60-65। আর ওড়না হবে নামাজি, সালোয়ারের কাপড় 2.5 গজের কম। হ্যাঁ, এগুলার কাপড় আপনার যদি চান যে আমি একটু বেশি লং পরবো, একটু কাপড় হাতের দিকে ডিজাইন করে জোড়া দিয়ে দিবেন বা নিচের দিকে দিবেন, লংটা বেড়ে যাবে। মাত্র 600, মানে কম দামে আপু এর চাইতে বেশি লং দেয় না। আর এটা হচ্ছে সুপার প্রিমিয়াম, এটাও কাপড় এ ক্লাস। আমরা যে একটু আগে বললাম না যে বল প্রিন্টার কাপড় খুব ভালো আসছে, আর এই জামাটার কাপড় ওরকম অনেক ভালো আসছে, একেবারে আপনার গ্যারান্টি দেওয়ার মতন ড্রেস হচ্ছে এটা, ঠিক আছে? এটার আমাদের প্রচুর রিভিউ আছে, ড্রেসটা আমি আরো অর্ডার দিয়ে আনাইছি। এটা আমি নিজেই হচ্ছে গিয়ে 500 পিস আমি নিজে অর্ডার দিয়ে ড্রেসটা বানাই, সেগুলো সব শেষ। তারপর আপনার ভাইয়াও আরো অর্ডার দিয়ে আনাইছে, কত পিস আমার খেয়াল নাই। আর রিসেন্টলি এটা আমি যশোর থেকে এসে এটা আমি আরো 100 পিসের অর্ডার দিয়েছি, মনে হয় 50টার মতো আমি আনছি, আর 50টা গোডাউনেই আছে। প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার 650 করে। আলতার জন্য আপু মানে মারামারি এটার কালারের জন্য। সেদিনও আমি হচ্ছে এটা একটা আপুকে 6টা পাঠাইছি গাজীপুরে, 2 দিন আগে মনে হয় উনি বিকাশ করছে, নতুন আপু ওনাকে পাঠাইলাম। তো উনি আমাকে জিজ্ঞেস করছে আপু কাপড় কেমন হবে, আমি বললাম যে আপনি রিসিভ করেন, আপনার যদি রিসিভের সময় কোনো প্রবলেম আপনি জাস্ট আমার নাম্বারটা দিয়ে রাখলাম, একটা কল দেন। পরে আমাকে মেসেজ দিয়েছে যে অনেক ভালো হয়েছে ড্রেসটা, এটা আসলেই সুন্দর। এটার তিনটা কালার, আপনি যেই কালারটাই পরবেন সেটাই ভালো লাগে, বাসায় পরার জন্য সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর। মাত্র 650-এ পেয়ে যাচ্ছি। আচ্ছা, এখন আমি একটু সুন্দর জমজমের ডিজাইন দেখাবো অরেঞ্জের মধ্যে, ঠিক আছে? এটা আমাদের সবগুলো কালার স্টকে মানে শেষ হয়ে গেছে। এটা যদি আসে আমরা আবার লাইভ করবো এই ড্রেসটার। খুবই চমৎকার একটা জমজম, এটা অরিজিনাল জমজমের ডিজাইনের একটা ড্রেস, মাত্র 650 করে পাবো। এটা হলো প্যান্টের কাপড়টা দেখেন, অনেক সুন্দর না? এটার কালার অনেক সুন্দর। শুভরাত্রি আপু, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর, 650। শুভরাত্রিতে কই যাচ্ছেন বল, ঘুমাইতে যাচ্ছেন? আমরা আজকে তাড়াতাড়ি ঘুমাই পড়বো। আমার এখানে আজকে বাসার নিচে মাহফিল হচ্ছিল, এই জন্য আমরা একটু লেট করে আসলাম, না হলে আরো আগে আগেই চলে আসতাম। এটা হচ্ছে আপনার চুনরি, মোস্ট ডিমান্ডিং চুনরি হচ্ছে এটা, অরেঞ্জ কালার, টুকটুকা অরেঞ্জ কালারের মধ্যে পাবো এটা আমরা। এটা প্যান্টের কাপড়, এটা জামার কাপড়, এবং এটা হচ্ছে ওড়নাটা। অরিজিনাল চুনরি মাত্র 650 দিচ্ছি, 700 টাকার ড্রেস কিন্তু আপু। হ্যাঁ, এটা কিন্তু আপনি 700-র নিচে, মানে গরমে আপনি 700-র নিচে পাবেন না। প্রথম কথা হচ্ছে এটা 700-র নিচে পাবেন না। এটার যে কাপড় দিয়েছে এবং এটার 100% কালার গ্যারান্টি পাবেন, এবং কাপড়ও অনেক ভালো। তো এটা 650-এ দিয়ে দিচ্ছি আমরা। প্যাটেলস এখন সব ডিসকাউন্ট চলতেছে 650। অরিজিনাল গুলো আপনি 700 নিচে পাবেন না, ঠিক আছে? যারা সেল করবে এগুলা 700 ছাড়া এটা দিবে না, ঠিক আছে? আচ্ছা, এটা আপনার অনেক জায়গায় হচ্ছে 950 সেল করে, 800 সেল করে। হ্যাঁ আপু, দুবাই থেকে বলছি রোকে আপু, আমার আটটা ও গুড়ের অর্ডার ও মধু। হ্যাঁ রোকে আপু কেমন আছেন? গত বছর তো অনেক গুড় নিয়েছিলেন, কত কেজি গুড় লাগবে আপনার? আচ্ছা রোকে আপু, আপনি পেজ ইনবক্স করে দিন, আমি বিল করে দিব না। কে আপনার ভাই এসে নিয়ে যাবে? প্রাইস দিব 650। উনি যদি এসে নিয়ে যায় আমাকে একটু ছবি দিয়েন, আর জামার একটু বেশি করে ছবি দিন। জামা আছে কিনা বলতে পারবো না, একটু বেশি করে ছবি দেন। 8টা ড্রেস অ্যাভেলেবেল আছে কিনা বলতে পারবো না, একটু বেশি করে ছবি দিয়েন। আর গুড় কত কেজি, মধু কত কেজি? মধু কিন্তু একদম অরিজিনালটা তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ মধু আমার প্রায় শেষের দিকে। এরপর চাকের মধু পাওয়া যেতেও পারে, নাও পাওয়া যেতে পারে। হ্যাঁ, আমার জন্য আধা কেজি মধু রেখে তো, এটা প্রাইস দিব মাত্র 600। আমার মধু শেষ, আমার এখান থেকে মধু নেওয়া লাগবে, আমার নিজেরই অনেক ঠান্ডার প্রবলেম। তো আমার এই যে আপনার গুড়, গুড় হচ্ছে 2 কেজি, 2 কেজির বয়মে, এটা 1 কেজি আছে, 2 কেজির বয়মে আছে। এটা হচ্ছে মধু 900 টাকা কেজি, অরিজিনাল চাকের মধু। আর এটা হচ্ছে আপনার গুড় 650 টাকা কেজি, অরিজিনাল যশোরেরটা, ঠিক আছে? অন্য জায়গার গুড়ের কথা আমি বলতে পারবো, বাট আমাদেরটার কালার হচ্ছে এরকম কালো, আর আমাদের গুড়ের কালার এরকম হবে। আর এটা বাবা, এটা অনেক টাইট, এটা খুলতে পারতেছি না। অনেক সুন্দর, এটার ভেতরে স্মেলটা অনেক সুন্দর, মানে আপনি পিঠা বানালেই বুঝতে পারবেন অরিজিনাল গুড়ের ফ্লেভার পুরা বিল্ডিং ছড়াই যাবে। হ্যাঁ, আমাদের গুড় দিয়ে যখন আপনি তেলের পিঠা বানাবেন পুরা বিল্ডিং ময়ময় করবে যে আপনি গুড়ের কিছু তৈরি করতেছেন। এটা অনেক সুন্দর, দেখেন যেরকম ভালো ঘি দিয়ে পোলাও করলে পুরা বিল্ডিং সহ কিন্তু পোলার একটা স্মেল চলে আসে। সো এটা যে নিবেন ইনবক্স করবেন। আমার তো ঘি শেষ, আমি ঘিও আনবো, ঘি আপনাদের জন্য না শুধু আমার জন্য। প্রাইস দিব হচ্ছে মাত্র 650।
ঘি সেল করা খুব ঝামেলার কাজ। এটা হচ্ছে আপনার সি ব্লু, এটা হচ্ছে সি ব্লু কালার, খুব দারুণ সি ব্লু কালার। আমার ইচ্ছা আছে ভবিষ্যতে আমি অর্ককে একটা বিজনেস দিব, অথেন্টিক প্রোডাক্ট, একদম হোমমেড, ঘরে বানানো জিনিস, ঘি, তারপরে হচ্ছে আপনার ঘি থাকবে, মধু থাকবে, গুড় থাকবে, পাটালি থাকবে, খেজুর থাকবে, ঠিক আছে, খেজুরও বাইরে থেকে আনবে। তো আমার ইচ্ছা আছে যে এরকম একটা ওকে সুন্দর একটা এরকম বিজনেস সেট করে দিব, যেটাতে আপনারা অথেন্টিক জিনিসপত্র যেন আমাদের কাছ থেকে নিতে পারেন। একটু বড় হোক আমার ছেলেটা, প্রাইস দিব 650, কারণ আমরা ব্যবসায়ী, আমাদের মানে চিন্তা ভাবনা ব্যবসার মধ্যেই থাকে, তো আমরা চিন্তা করি আমাদের পক্ষে তো এত সবকিছু মেনটেন করা সম্ভব না। আমার ছেলেটা একটু বড় হইলেই, আর ও ফোন সম্পর্কে, বিজনেস সম্পর্কে খুব ভালো আইডিয়া, তো চিন্তা করছো ওকে আমি বিজনেসটা স্টার্ট করে দিব। এটা অনেক সুন্দর দেখেন, আল্লাহ যদি বাঁচায় রাখে। সো এটা দারুণ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 650 টাকা এটার প্রাইস। আচ্ছা, এটা অনেক সুন্দর একটা প্যাটেলের জামা, হ্যাঁ অনেক সুন্দর একটা প্যাটেলের জামা। যেরকম আমাদের সাবানটা খুব ভালো রেসপন্স পাই আমরা, সাবান, ঘি, মধু, গুড়, তারপরে হচ্ছে আরো অনেক জিনিস আছে, সেল করার অভাব নাই, প্রোডাক্টের অনেক কিছু আছে। গ্রাম থেকে যদি কোনো প্রোডাক্ট ওভাবে আমরা আনতে পারি ইনশাল্লাহ ওটা ভালো একটা রেসপন্স পাবো। কারণ এখন মানুষ টাকার চিন্তা করে, এখন মানুষ চায় কি টাকা দিয়ে ভালো জিনিস খাবো, টাকা দিয়ে ভালো জিনিস নিব, এটা সবাই চাই। টাকা বেশি যাক, 5 টাকা 10 টাকা বেশি যাক সমস্যা নেই, বাট ভালো জিনিস যেন পাই। এটা মাত্র আপনার 650 করে। আমাদের গুড়, আচ্ছা 1 কিলো গুড় 1 কিলো মধু, আচ্ছা ঠিক আছে। সো এটা হচ্ছে তোমার, আচ্ছা ঠিক আছে, জামাগুলো আর গুড় মধু একসাথে দিয়ে দিব না। তোমার ভাইয়া আসবে কিনা বইলো, আমি রেডি রাখবো না ড্রেস, হ্যাঁ মেসেঞ্জারে জানাই দিও। এটা অনেক সুন্দর, প্রাইস দিব শুধুমাত্র 650, কালকে রেডি করে দিতে বলবো, মাত্র 650 করে। বিউটিফুল একটা ড্রেস। তোমার বোন কেমন আছে রোকে আপু? আচ্ছা আমার সাথে যোগাযোগ রাখো, আমি দুবাই আসলে তোমার সাথে দেখা করব। এটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে ইনশাল্লাহ, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা। আমি টাকা জমাচ্ছি, দুবাই গেলে তো আমার একটু গোল্ড কেনা লাগবে, নাহলে খালি হাতে ফিরে আসলে মন খারাপ লাগবে। তো একবার একটু গোল্ড টোল্ড কিনবো, যদিও বা ওরকম আমাদের অ্যাবিলিটি নাই, তারপরে চেষ্টা করবো। দেখেন এটা অনেক সুন্দর, প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার 650 করে। যেই নিবেন জলদি জলদি অর্ডার কনফার্ম করবেন, খুবই সুন্দর। আমারটা তো নাই, আমারটা গরমকালে আসবে আপু, এটা তো বাটিকের ড্রেস, আমি গরমে পরছিলাম, এটা গরমে আসবে আপু, আমারটা হচ্ছে গরমে আসবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের সুন্দর একটা গঙ্গা ডিজাইন। আর আছে, আচ্ছা আরো একটা আছে না। সো এটা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র 650 করে, অনলি অনলি 650 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর, 650 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা এটা হচ্ছে কি কালার? এটা ব্ল্যাক কালার। এটা আমাদের ভাইরাল একটা ড্রেস, এটা এত সুন্দর, আর এটার কাপড়টা এত জোস, 850 করে বিক্রি হচ্ছে এটা।
850 টাকা করে বিক্রি হচ্ছে। এটা আমরা প্রথম থেকেই 650 দিয়েছি, ঠিক আছে? এটা আনরেডিটা 850, আর রেডিটা সেল করতেছে কত জানি, 1400 1200 না কত জানি এরকম। তো জাস্ট ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দুইটা কালার আছে, এটা মেরুন আছে এবং কালো আছে, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন।